প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি পাথরাস আনারুলের দইঘর, ভীমপুকুর বাজার।
ভীমপুকুর।
আসলে এটা খুব মজাদার। আমি এর আগেও খেয়েছিলাম একবার, দেখলাম যে খুবই মজাদার। অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে এবং খাবার খুব সুস্বাদু। এখানে মেনু অনেক, টক দই আছে, দেখো, টক দই আছে, আবার মরিচ আছে, কলা আছে, চূড়া আছে, খই, খইস, লালিগুড় সব কিছু এখানে আছে। হ্যাঁ, আপনারা খেতে চাইলে চলে আসবেন ভীমপুকুর বাজারে আনোয়ারের দোকানে।
লালিগুড়টা কই রে? এ বাবু, লালিগুড়টা খালি উপরত দে, যেন প্লেটটা দেখা যায়, যেন মিক্সার করা যাবে না।
আমরা এখন একজন দর্শকের সাথে কথা বলবো। উনি কেবল খেয়ে উঠলেন, একটু কথা বলেন,
প্রশ্ন করবে না, উত্তর দেবো। আসলে খাবারটা আমি বোদা উপজেলা হেলথ কমপ্লেক্স থেকে আসছি।
আপনার পরিচয় দেন, আপনার নাম বলেন।
আমার নাম সুচিত্রা রানী কর্মকার। আসলেই খাওয়াটা অসাধারণ, অনেক সুস্বাদু। আশা রাখি সবাই আসবেন।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমরা কথা বলবো আরেকজন ভাইয়ের সাথে, ও খাচ্ছে আর কি। হ্যাঁ, একটু কথা বলেন আমাদের সাথে।
ধন্যবাদ। আমরা এই যে ভীমপুকুর বাজারে আমরা অবস্থান করতেছি। এখানে একটি দই, চিরা, মুড়ি, মুরকি, খই বিভিন্ন ভ্যারাইটি দিয়ে এখানে প্লেট তারা দেয়, মাটির প্লেট, খুব সুন্দর এবং সুস্বাদু খেতে। বিশেষ করে দইয়ের সাথে এইটাকে মাখন করে খাইলে একটা সুন্দর রুচি আসে এবং সুন্দর পরিবেশ।
মেম্বার।
এই খাওয়াটার মধ্যে কোনো রকম ভেজাল নাই, নির্ভেজাল খাবার। এটাতে কোনো রকম তৈলাক্ত কোনো জিনিস নাই। এটা আপনারা এখানে আসবেন এবং স্বাস্থ্যসম্মতভাবে এইটা আপনারা সবাই খাবেন এবং স্বাস্থ্যের জন্য খুব উপকার। এখানে বেশ কয়েকটা ভ্যারাইটি আছে, তার মধ্যে কলা আছে, দই আছে, তারপরে লালিগুড় আছে, তারপরে চিরা আছে, তারপরে আপনার মরিচ আছে, কলা আছে, মুরগি আছে, খই আছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনি খান এখন। এখন আমরা এই মুহূর্তে আসলে খাওয়ার ব্যাপারটা, মেনুটা দেখলাম খুবই ভালো এবং খুবই চমৎকার। এখন এই যে এই দই ঘরে স্বত্বাধিকারী আনোয়ারুল ইসলাম, আমরা তার সাথে কথা বলবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আমাদের গ্রামীণ দই ঘর, অনেক পুরাতন ঐতিহ্য। আমার বাবা এটা চালু করছে। আমার বাবার পাড়া আমি করছি দোকানটা। দোকানটা বিভিন্ন লোক আছে, বোদা, পঞ্চগড়, অনেক অনেক দূর দূর লোকজন আছে। খাওয়া দাওয়া দিই আমরা। খাওয়ার পরিমাণ মাত্র 50 টাকা। খাওয়া খুব সুন্দর।
তো আর একটা কাঁচামরিচ দিয়ে।
ধন্যবাদ, আপনারা শুনলেন। আসলে এই যে গ্রামের একটা পুরাতন ঐতিহ্য, আজ থেকে প্রায় 30 বছর আগে আমরা আসলে মাটি প্লেটে খাইতাম, হ্যাঁ, এবং খুব স্বাস্থ্যসম্মত এবং মজাদার। এই মুহূর্তে আমরা এখন একটু কথা বলবো এই ওয়ার্ডের মেম্বার, হ্যাঁ, প্যানেল চেয়ারম্যান, এখন একটু তার সাথে কথা বলবো।
ধন্যবাদ আমার বন্ধু শাহ আলমকে। আসলে এই ঐতিহ্যবাহী দই চিড়া দীর্ঘদিন থেকেই চলতেছে, অনেক মিডিয়া এখানে এসেছে, আমি সাক্ষাৎকার দিয়েছিলাম। আসলে প্রাচীনকে ধরে রাখার একটা ঐতিহ্য এবং বহু দূর দূরান্ত থেকে অনেক চেনা জানা অচেনা মানুষের ভিড়, সবসময় দোকানটি চলে, সুন্দর পরিবেশে চলে, খুব ভালো চলে।
কিছু লাগবে আপনার?
আমরা সবার কাছে দোয়া করি।
সুপ্রিয় দর্শক, আপনারা চলে আসবেন এই আনারুলের দইঘর, এটা ভীমপুকুর বাজার, বাজার থেকে সাইডে। হ্যাঁ, আপনারা সবাই চলে আসবেন এবং সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং স্বাস্থ্যকর খাবার খাবেন।